আসসালামু আলাইকুম। আমরা সময় ও দূরত্বের পার্ট ছয় নিয়ে হাজির হলাম। এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি, খুব জটিল অঙ্ক, খুব সহজে হয়ে যাবে। কি করে দেখি, দুই ব্যক্তি দুটি স্থান থেকে একই সময়ে বিপরীত স্থান দুটির উদ্দেশ্যে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করেন। তারা মিলিত হওয়ার ষোলো ঘন্টা ও পঁচিশ ঘন্টা পর গন্তব্যস্থানে পৌঁছায়। প্রথম ব্যক্তির গতিবেগ পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা হলে দ্বিতীয় ব্যক্তির গতিবেগ কত? এরকম অঙ্ক আমরা খুব সহজে করতে পারবো। প্রথম ব্যক্তি অনুপাত দ্বিতীয় ব্যক্তির গতিবেগ অনুপাত, প্রথম ও দ্বিতীয় ব্যক্তির গতিবেগের অনুপাত সমান কি হবে? এই যে এদের যে সময়টা লেগেছে উল্টে যাবে, রুট ওভার পঁচিশ রুট ওভার ষোলো, পাঁচ অনুপাত চার। তাহলে প্রথম ব্যক্তি যদি পাঁচ কিলোমিটার হয়, দ্বিতীয় ব্যক্তির হবে চার কিলোমিটার। প্রথম ব্যক্তির গতিবেগ কত? পঞ্চাশ। তাহলে অর্থাৎ দ্বিতীয় ব্যক্তির গতিবেগ পঞ্চাশ গুণ চার বাই পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, চল্লিশ কিমি পার ঘন্টা। কত সহজে পেয়ে নিলাম। অঙ্কটা দেখে কঠিন মনে হলো, কত সহজে বেরিয়ে গেল। পরের অঙ্কটা একই রকমই, কিন্তু এখানে স্থান দুটির দূরত্ব চেয়েছে। দুই ব্যক্তি দুটি স্থান থেকে একই সময়ে বিপরীত স্থান দুটির উদ্দেশ্যে পরস্পর অভিমুখে যাত্রা শুরু করেন। তারা মিলিত হওয়ার চার ঘন্টা ও নয় ঘন্টা পর গন্তব্যস্থানে পৌঁছান। প্রথম ব্যক্তির গতিবেগ পনেরো কিলোমিটার পার ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? তার মানে দুটি স্থানের দূরত্ব চেয়েছে। তো প্রথম ও দ্বিতীয় ব্যক্তির গতিবেগের অনুপাত আমরা আগের মতোই কি করব, যেটা আছে যে সময়টা লাগছে তার বর্গমূল, দ্বিতীয়টার আগে তারপরে প্রথমটা। তাহলে কত হচ্ছে তিন অনুপাত দুই। তো প্রথম ব্যক্তির গতিবেগ দেওয়া আছে কত? পনেরো। তো দ্বিতীয় গতি দ্বিতীয় ব্যক্তির গতিবেগ হবে পনেরো গুণ দুই বাই তিন, তিন পাঁচে দশ কিমি পার ঘন্টা। তাহলে অতএব স্থান দুটির দূরত্ব দূরত্ব সমান কি হবে? প্রথম ব্যক্তি মিলিত হওয়ার পর কত ঘন্টা চলেছে? চার ঘন্টা, তার মানে চার গুণিত গতিবেগ হচ্ছে পনেরো কিলোমিটার, পনেরো কিলোমিটার প্লাস দ্বিতীয় ব্যক্তি নয় ঘন্টা চলেছে মিলিত হওয়ার, আর তার গতিবেগ হচ্ছে দশ, এতটা হচ্ছে দূরত্ব। তাহলে হচ্ছে কত? চার পনেরো ষাট যোগ ন দশে নব্বই, একশো পঞ্চাশ কিমি। উত্তর।